Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
BLO র দায়িত্ব পেয়ে নিজের স্ত্রীর নাম কেটে বাদ দিলেন স্বামী। পারিবারিক বিবাদের জেরে ঘটনাটি ঘটেছে বলে জানা যায়। স্বামী প্রাইমারি স্কুলের পার্শ্ব শিক্ষক প্রভাকর মণ্ডল। এবারের BLO র দায়িত্ব পেয়ে প্রতিশোধ নিতে জীবিত স্ত্রীকে মৃত বলে চালিয়ে দিলেন তিনি। ঘটনাটি sagardighi থানার বালিয়া পিলকি গ্রামের। বছর দেড়েক আগে পারিবারিক অশান্তির জেরে বাবার বাড়িতে থাকছেন টুম্পা দাস। ইতিমধ্যেই এসআইআর শুরু হয়েছে। এই সুযোগ এবং ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজের স্ত্রীর নাম ভোটার লিস্ট থেকে বাদ দিলেন তিনি। এ বিষয়ে টুম্পা দাস বিডিও, এসডিও এবং ডিএম এর কাছে লিখিত অভিযোগ জমা করেছেন।
যে বাচ্চাটার বিরুদ্ধে যে আমি কেস করেছিলাম, আমাকে বাচ্চাটা দেওয়া হতো। কেননা স্যারকে বললাম, স্যার বললো তুমি বাচ্চা পাবা, তারপরে 5 মিনিট পরে বলছে তুমি পাবা না। এটাই সব থেকে রানিং মানে ফোন করা। এই আজকে আমি ডিএম অফিসে এসেছিলাম দরখাস্ত দিতে। ডিএম স্যার ছিল না, তাই আমি দরখাস্তটা দিয়ে এসেছি, দেখি কি করে। আমার অভিযোগ হচ্ছে আপনার কি বলে ভোটার কার্ডে না, ভোটার কার্ডে আমাকে আমার স্বামী মৃত করেছে, ও আবার BLO করে, ওই BLO র পাওয়ার আছে বলে আমাকে ভোটার কার্ডে মৃত ঘোষণা করেছে। হ্যাঁ, তো আমার পারিবারিক সমস্যা বলে আমাকে মৃত করে দিয়েছে। তো মাননীয় নির্বাচন কমিশন মহাশয়কে আমি জানাতে চাই, আমার যেন বার্তাটা তার কাছে পৌঁছায়। সে মাননীয় মহাশয় যেন আমার যে স্বামী যে এত বড়টা কাজ করেছে, আমি সেই মাননীয় মহাশয়ের কাছে আমি জানতে চাই কি কেন এটা করা হলো। মাননীয় মহাশয় কি তাকে পাওয়ার দিয়েছে এত বড়টা, এত যে একটা জীবিত মানুষকে মৃত করার? আমি স্বয়ং জীবিত আছি, আমাকে মৃত করেছে। আমার নাম টুম্পা দাস আর আমার স্বামীর নাম হচ্ছে প্রভাকর দাস। সেই এই কাজটা করেছে। আমার সঙ্গে সমস্যা, আমার ব্যক্তিগত সমস্যা, কিন্তু ও আমার আইডি নিয়ে এতটা ই করতে পারে না, আমার আইডি নষ্ট করতে পারে না, তাকে কোনো অধিকার দেওয়া নাই। কে অধিকারটা দিল, কি তথ্য দিয়ে আমাকে মৃত করলো, আমি সেটা দেখতে চাই। আর মাননীয় মহাশয় নির্বাচন কমিশনের কাছে আমি জানতে চাই কেন এটা করলো আর তার কি শাস্তি হবে, যেন কড়া থেকে কড়া শাস্তি দেওয়া হয়, কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়। ও যে মাস্টার, ও শিক্ষক, ওর পাওয়ার আছে, ওর টাকা আছে বলে ওকে মানে ছেড়ে দেওয়া হবে, আমি যে গরিব বলে আমাকে কোনো ন্যায় বিচার দেওয়া হবে না, সেটা আমি জানি না। আমি ন্যায় বিচার চাই। আমি গরিব বলে আমাকে ন্যায় বিচার দেওয়া হবে না, সেটা আমি শুনবো না। আমি মাননীয় মহাশয় নির্বাচন কমিশনকে হাত জোড় করে বলছি যেন আমাকে ন্যায় বিচার দেওয়া হয় আর তাকে শাস্তি দেওয়া হয় কঠোর থেকে কঠোর। আমি ওখানকার একটা তাহলে সমস্যা আছে, সেটা শুনতে হবে। আমার তো পারিবারিক সমস্যা, তার জন্য আমার একটা ছোট বাচ্চা আছে, 4.5 বছর 5 বছরের। তো সেই কারণে আমি থানা গেছিলাম, sagardighi থানা। তো বড় বাবুকে বলে আমাকে পুলিশ পাঠিয়েছিল বাচ্চাটা উদ্ধার করার জন্য। তো আমি সেদিন এই পরশু দিনকেই গেছিলাম। পরশুদিন গেছিলাম পুলিশকে নিয়ে। তো আমি বাচ্চাটা আনতে গেছিলাম, তো আমাকে বাচ্চাটা দেখতেও দেয়নি, কোলে নিতেও দেয়নি। ম্যাডামকে বললাম হাত জোর করে কি ম্যাডাম আমাকে একটু বাচ্চাটা কোলে নিতে দেন। তো ম্যাডামও আমাকে সাহায্য করেনি, ম্যাডাম বলছে তুমি দেখতে পাবে না। তো আমি কোন আইনে লেখা আছে কি আমি বাচ্চা দেখতে পাবো না? হ্যাঁ, তো সেই নিয়ে তর্কা বিতর্কি হচ্ছিলো। এবার আমার মানে স্বামী সঙ্গে তর্কা মানে বিতর্ক হচ্ছিলো। তা স্বামী আমাকে বলছে, দেখছেন দেখছেন ওর ব্যবহার কেমন, আমি খুব ভালো, তার জন্য আমাকে বাচ্চাটা দিয়েছে, ম্যাডামকে বলছে। তখন আমি বললাম, তুমি এত ভালো, তো ভোটার লিস্টে তুমি আমাকে মৃত কেন করেছো আর আধার কার্ডকে কেন ব্লক করেছো, এটা বলেছি। তখনই বলছে আমি যা করেছি বেশ করেছি, তুই যা পারিস করে নিস। সেই আমি ওকে এটা জানিয়েছিলাম, তাও ও কোনোভাবে মানে বললো না কি না আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, কিচ্ছু বললো না। আরও পাওয়ার দেখে বলছে তুই যা পারিস করে নিস। হ্যাঁ, এটাই আমি জানিয়েছি। আমি পুরো খুব ভেঙে পড়েছি, আমি বুঝতে পারছি না কী করবো, আমার মাথা ঠিক নাই, মানে আমি কিছু বুঝতে পারছি না। 3 দিন থেকে আমি না খেয়ে ঘুরে বেড়াচ্ছি। যেদিন থেকে আমি জানতে পেরেছি আমার মানে কোনো খাওয়া নাই দাওয়া নাই, আমি শুধু হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছি যেন আমি ন্যায় বিচার পাই তার জন্যে।
ডিএম অফিসে জানিয়েছেন?
আমি ডিএম অফিসে জানিয়েছি, দরখাস্ত দিয়েছি, স্যার ছিল না, তার জন্য স্যারের সাথে কথা বলা হয়নি। স্যার মঙ্গলবার আসবে, আমি দেখি, আমি দরখাস্ত জমা দিয়েছি, কি বিচার করে স্যারেরা। আমি এসডিও অফিসেও জমা দিয়েছি, ওই স্যারের সাথে আমি কথা বলেছি, স্যার আমাকে বললো, আশ্বাস দিয়েছে কি হ্যাঁ ব্যবস্থা করব। আমি বিডিও অফিসেও জমা দিয়েছি, বিডিও স্যারের সাথে কথা হয়নি, কিন্তু ওখানে আমি জমা দিয়েছি, দেখি কি পদক্ষেপ নেয়। তো আমি এই যে বার্তাটা বলছি, সে বার্তাটা যেন আমার মাননীয় মহাশয়ের কাছে পৌঁছায়, নির্বাচন কমিশনের কাছে, সে যেন সুবিচার করে, সেটাই আমি চাই। আমার নাম টুম্পা দাস, আমার বাড়ি হচ্ছে পিলকি, বালিয়া অঞ্চল, আর sagardighi থানা, আর বিধানসভা হচ্ছে sagardighi। আর বর্তমানে এখন বাবার বাড়িতে আমি থাকি ঔরঙ্গাবাদ নিমতিতাতে।